এখানে বাড়ি, আমার বাড়ি নয়, এই লোকাল।
নমস্কার সকলকে, রি অ্যান্ড রুয়ের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের নিয়ে এসেছি শান্তিনিকেতনের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু সোনাঝুরির হাট বা খোয়াইয়ের হাট। আগে এই হাট শনিবারের হাট বলেই শুরু হয়েছিল। বছর কুড়ি আগে বন দপ্তরের জমিতে স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে মূলত মহিলারাই নিজের হাতের তৈরি নানা ধরনের জিনিসের সম্ভার নিয়ে বসতেন এই হাটে। আগে শনিবার ছিল পূর্ণ হাট এবং রবিবার ছিল ভাঙা হাট। শুধুমাত্র এখন শনিবারই নয়, সারা সপ্তাহ জুড়েই বসে এই হাট। সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় শনি রবিবারের ভিড়টা একটু বেশি থাকে। এই যে মূর্তিগুলো দেখছেন, এগুলো সমস্ত অষ্টধাতুর। এই যে দুর্গা ঠাকুরের মূর্তিটা, এটা প্রায় তিন হাজার টাকা মতো দাম। হয়তো এখানে একটু কম বেশি দাম দর করা যায়। আর এই কাজগুলো ভীষণ সুন্দর।
হ্যাঁ, না, তুমি ধরো ধরো।
চলুন পুরো হাটটা আপনাদের ঘুরিয়ে দেখাই। পুরো ভিডিওটি কিন্তু আপনারা দেখবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এর সঙ্গে তুমি প্যান্ট নেবে তো নাও, শর্ট প্যান্ট, তারপর পালা ইয়ে ধুতি প্যান্ট।
যে মা লুকালে না পায় তারে
শান্তিনিকেতনের সংস্কৃতির সাথে পরিচিত হতে, সাঁওতালি নাচের সঙ্গে পা মিলিয়ে এবং মন ভোলানো বাউল গানের আবেশে ভাসতে দূর দূরান্ত থেকে শহরের মানুষেরা সোনাঝুরির খোয়াইয়ের হাটে আসেন।
চলো এগিয়ে চলো। তুমি ওর সাথে একবার নাচ করো। ওইখানটায় আমি নিয়ে নেবো।
নাচ জানা থাক বা না থাক, হাতে হাত ধরে ছন্দে ছন্দে পা মেলানোর যা আনন্দ তা অবর্ণনীয়।
লজ্জা করলে হবে না, তোকে বাঁচাবে।
হাটে এসেছি আর একটু নাচ না করলে হয়, তাই আমিও একটু যোগ দিলাম, তালে তাল মিলিয়ে নাচার চেষ্টা করলাম। কেমন হয়েছে সেটা জানাবেন।
এইটা নাচাচ্ছে।
সোনাঝুরির হাট মূলত একটি হস্তশিল্পের হাট। এই হাটের মূল আকর্ষণ হচ্ছে এখানকার স্থানীয় মানুষদের হাতের তৈরি কাজ। এই হাটে আপনি পেয়ে যাবেন ঘর সাজানো জিনিস থেকে শুরু করে হ্যান্ডলুমের শাড়ি, কাঁথা স্টিচ, নকশা করা শাড়ি, শার্ট, নানা ধরনের অলংকার, মহিলাদের ব্যবহার করার ব্যাগ, একতারা, বিভিন্ন ধরনের ফটো ফ্রেম, কাঠের তৈরি ঘর সাজানোর বিভিন্ন জিনিস, সাথে অনেক রকম জাঙ্ক জুয়েলারি, টেরাকোটার কাজ, সুন্দর সুন্দর মাটির কাজ, অনেক ধরনের জিনিস এখানে পেয়ে যাবেন। এর সাথে আদিবাসী নৃত্য, বাউল গান সব কিছুই আপনার মন ছুঁয়ে যাবে। অন্য সব হস্তশিল্পের দোকানের তুলনায় এই হাটে কিন্তু অনেকটাই কম দাম পড়ে। জুয়েলারিগুলো আপনি দশ টাকা থেকে শুরু করে পাঁচশো ছশো টাকা দামেরও পেয়ে যাবেন, তবে ডোকরার গয়নার দাম একটু বেশি হয়। লেদারের পার্স, ব্যাগ এগুলো সবই আপনি দেড়শো টাকা থেকে আটশো, নশো, হাজার টাকারও পেয়ে যাবেন। ছোট থেকে বড় সব বয়সের ছেলে ও মেয়েদের শার্ট, পাঞ্জাবি, কুর্তি, সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি সব কিছুই পেয়ে যাবেন। ছোটদের জামা কাপড় এখানে আপনি ওই একশো টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন। আবার কিছু কিছু এক্সপেন্সিভ শাড়ি আছে যেগুলো আপনার পনেরো কুড়ি হাজার টাকারও পাবেন আপনি। এই কাঠের তৈরি নেমপ্লেটগুলো আমাদের ভীষণ পছন্দ হয়েছে, আমরাও একটা নিয়ে নিয়েছি। এটাতে দেখুন অনেকগুলো আছে যেগুলো কাঠগুলো খোদাই করে নাম লেখা আছে, আবার কিছু কিছু যেগুলো আছে যেগুলো অ্যালফাবেটগুলো বসিয়ে দেওয়া আছে। দু রকমই ভীষণ সুন্দর লাগছে। আমরা এই খোদাই করা এগুলো নিলাম, ভীষণ ভালো লাগছে, আমাদের খুব পছন্দ হয়েছে এগুলো। এগুলোর দাম মোটামুটি ওই আড়াইশো তিনশো থেকে শুরু। এবার আপনি যেরকম কাঠের সাইজটা নেবেন তার উপরে নির্ভর করে আছে।
এই গামছাগুলো আমরা একশো টাকা জোড়াতে কিনলাম।
বাগানের মাথাতে ডাবুকে ডাকে সাজেতে, আম বাগানের মাথাতে ডাবুকে ডাকে সাজেতে, ফকিরগুলো যেতে।
এই যে গয়নাগুলো দেখছেন সবই হ্যান্ডমেড। এগুলো কোনোটা সুতো, অক্সিডাইজ কড়ি বা বাঁশ, মাটি, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে তৈরি। খুবই সুন্দর ডিজাইনগুলো। এখানে দেখুন সমস্ত কাঠের জিনিসপত্র রয়েছে, যেমন কাঠের ট্রে, কি হ্যাঙ্গিং, ঘর সাজানোর জিনিস, হাতা, খুন্তি, সব রকম জিনিসই এখানে পেয়ে যাবেন। দাঁড়ান আপনাদের বেতের বক্সগুলো দেখাই। এগুলোতে আপনারা ছোট্ট ছোট জিনিস স্টোরেজ বক্স হিসেবে ইউজ করতে পারেন। দেখতেও ভালো লাগে, আবার সুন্দরভাবে অর্গানাইজভাবে থেকেও যায় জিনিসগুলো। এই দোকানের শাড়ি কালেকশনগুলো খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আমিও আজকে একটা শাড়ি নিয়ে নেব ভাবছি। এই যে ব্লু কালারের শাড়িগুলো দেখছেন, এই শাড়িটা সুতির উপরেই গোল্ডেন একটু পাড়টা আছে। এই শাড়িটার দাম মোটামুটি সাড়ে আটশো নশো বলছে, এবার একটু দাম দর করলে আর একটু কমের মধ্যে হবে। আর আমার এরকম ছোট্ট ছোট্ট প্রিন্টের মধ্যে সিল্কের শাড়িগুলো ভীষণ সুন্দর লাগছে। এই শাড়িগুলো একটা নেব। এই শাড়িগুলোর দাম ওরা সাতশো আটশো এরকম করে বলছে, হয়তো বার্গেনিং করলে একটু পাঁচশো সাড়ে চারশো, সাড়ে চারশো তো হয়তো দেবে না, হয়তো পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে পাওয়া যাবে। এই একটা শাড়ি আমি নিয়ে নিলাম, এটা ওরা সাতশো বলছিল, আমি এটা পাঁচশো টাকায় পেয়ে গেছি। এই হাট মোটামুটি সকাল থেকে শুরু হয়, সারাদিনই থাকে। সূর্যাস্তের সাথে সাথে এই হাটও শেষ হয়ে যায়। আজ প্রায় সন্ধে লেগেই গেল, অনেকেই হাট গোটাতে শুরু করেছে। এবার আমরাও বেরিয়ে পড়ব। আর হ্যাঁ, এই হাটের শেষের দিকে কিন্তু জিনিসপত্রের দাম একটু কম পাওয়া যায় সকাল দিকের তুলনায়।
এখন আমরা শ্যামবাটির রাস্তা ধরে ফিরে চললাম। ডান দিকে যে গাছটা দেখছেন এটা তিন পাহাড়। এবার আমরা স্টেট ব্যাংকের সামনে চললাম। ওখানে অনেক ধরনের ফাস্টফুড পাওয়া যায়, যেমন phuchka, ice cream, lassi, momo, spring roll, kebab, অনেক ধরনের। আমরাও আজকে একটুখানি স্টিম মোমো নিয়ে নিচ্ছি, চিকেন মোমোটা, আর স্প্রিং রোল নেব। স্প্রিং রোলটাও চিকেনের স্টাফিং দিয়ে বেশ ভালোই করেছিল খেতে। স্টেট ব্যাংকের এই দুপাশেও প্রচুর দোকান আছে, যেরকম আমরা sonajhuri হাটে দেখলাম সেরকমই শান্তিনিকেতনে বিভিন্ন ধরনের জিনিসের। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।